আচ্ছা মমিন ভাই, আপনি কি র্যাঙ্ক ম্যাচ খেলবেন? এই কারণে তোমাকে অ্যাড দিছি। আমাদের একটা প্লেয়ার নাই, তাই আপনার মতো বটলা ইউটিউবারে অ্যাড দিছি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। তুমি না আমাকে অপমান করলা, তোমার এত বড় সাহস, তুমি আমার মতো একটা টিকটকারকে অপমান করতে পারলা। বলতে হবে ভাই তোমার সাহস আছে, আর আমার সাহসটা নাই। আমি প্রিয় মানুষের সাথে এখনো কথা বলতে পারতেছি না ভাই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন কিছু টিপস এন্ড ট্রিক দেবো, এমন কিছু টিপস এন্ড ট্রিক দেবো যে টিপস এন্ড ট্রিকগুলো আজ পর্যন্ত কোনো টিকটকের দূরের কথা, কোনো ইউটিউবার পর্যন্ত দেওয়ার সাহস পায় নাই। তো গাইস, তোমরা অনেকেই হয়তো বা এখন চিন্তা করতেছো, মমিন ভাই আপনার গত ভিডিওতে দেখলাম ভাই আপনি আপনার মনের মানুষের সাথে কথা বলার সাহস পাইতেছেন না, কিন্তু আজকে কেমনে আপনি আমাদেরকে খেতে নিয়ে দিবেন? ও সরি সরি, ইয়া না মানে আপনি আমাদেরকে দিবেন টিপস এন্ড ট্রিক, তাও আবার কিসের টিপস এন্ড ট্রিক? ভিডিও তো শুরু করছে না মিয়া, টিপস এন্ড ট্রিক আগে লাগাই দিছো মিয়া। দাঁড়াও ভিডিও শুরু করে নেই মিয়া, পাগল হয়ে গেছে নাকি তোমরা? ভিডিও তো সবাই লাইক টিক করে দাও, তারপরে না হয় আমি ভিডিওগুলো শুরু করতেছি।
अच्छा।
তো গাইস, আমি তোমাদেরকে অনেক ওয়েট করেছি, তো ফাইনালি আমি টিপস এন্ড ট্রিকগুলো দেওয়া শুরু করতেছি। তো টিপস এন্ড ট্রিক হলো কিভাবে আপনার গেমের ভিতরে খুব সহজে মেয়ে পটাতে পারবেন। Okay guys, all right guys, তো চলো এখন আমি তোমাদের উদ্দেশ্যে একটা শায়রি দেবো। আয় আয়, আমি খেলি ফ্রি ফায়ার, আমার গেমের ভিতরে না একটা ডুও, কারণ হালার হালা আমার গেমের আইডি সে বট, আর আমি বাস্তবে দেখতে সুন্দর, গেমের ভিতরে দেখতে কাইল্লা, তাই তো আমার গেমের ভিতরে পাতা দেয় না একটা হিজড়াও, ও সরি সরি, একটা মেয়েও পাতা দেয় না আমার গেমের ভিতরে, বুঝছো? তো গাইস, আমি তোমাদের সিঙ্গেলদের কষ্টটা বুঝি, কারণ আমিও তো গেমের ভিতরে সিঙ্গেল, রিয়েল লাইফে না, গেমের ভিতরে সিঙ্গেল। তো আমি হালার পুতারা ভাই বুঝলাম না, তোমাদেরকে টিপস এন্ড ট্রিক দিতেছে, এইমাত্র ইনভাইট দিতেছে, যা ইগনোর করি ওদের গ্রুপে যা ভাই আমরা একটা ইউটিউবার না, আমাদের সরি আমরা টিকটকার না, ও সরি আমরা তো ইউটিউবারই, আমরা একটা ইউটিউবার না, আমরা অ্যাটিটিউড আছে না, আমাদের অ্যাটিটিউড আছে না। আমরা যদি সব জায়গায় তাড়াতাড়ি ইনভাইট, একবার ইনভাইট দিলে চলে যায়, তাহলে তো তারা আমাকে সম্মানটা করবে না, তাই না গাইস? সব সময় আমাকে এবং তোমাদেরকে অ্যাটিটিউড বজায় রাখা চলতে হবে, কারণ তোমরা হলা মমিন গেমিং 11-এর সাবস্ক্রাইবার। তোমরা যদি কারো গ্রুপে চলে যাও তাহলে তোমাদেরকে তো কিক মারা বাইর করে দেবে, যেমনটা আমাকে সবাই কিক মারা গ্রুপ থেকে বাইর করে দেয়, তাই না?
আচ্ছা মমিন ভাই, আপনি কি র্যাঙ্ক ম্যাচ খেলবেন? এই কারণে তোমাকে অ্যাড দিছি। আমাদের একটা প্লেয়ার নাই, তাই আপনার মতো বটলা ইউটিউবারে অ্যাড দিছি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। তুমি না আমাকে অপমান করলা, তোমার এত বড় সাহস, তুমি আমার মতো একটা টিকটকারকে অপমান করতে পারলা। বলতে হবে ভাই তোমার সাহস আছে, আর আমার সাহসটা নাই। আমি প্রিয় মানুষের সাথে এখনো কথা বলতে পারতেছি না ভাই।
ভাই অপমানের কি হলো, যা সত্যি তাই বলছি।
ठीक है।
তো গাইস, একটা বুদ্ধি পাইছি, এই শালারা তো প্রত্যেক সিজনে গ্র্যান্ড মাস্টার পোস্ট দেয়, তো আমি তো জীবনে গ্র্যান্ড মাস্টার যাইতে পারি না, এদের সাথে খেলে যদি আমি একটু যাইতে পারি, তো এদের সাথে যদি আমি একটা ম্যাচ খেলি র্যাঙ্ক ম্যাচ, তাহলে আমি একবারে সিলভার থেকে ব্রোঞ্জে উঠে পড়বো।
কি হলো মমিন ভাই, কিছু বলতাছেন না কেন?
আরে তুমি যেহেতু এত করে বলতেছো তাহলে তোমাদের সাথে একটা ম্যাচ খেলায় যাই। আর আমার তো গ্র্যান্ড মাস্টার উঠতে হবে, প্রত্যেক সিজনে গ্র্যান্ড মাস্টার উঠতে পারে না, এবার তো উঠতেই হবে তাই না?
আচ্ছা।
মমিন ভাই আগে জোন পুশের ক্যারেক্টার নেন। মমিন ভাই আপনার জোন পুশ দিতে হবে।
হালার করে হালা, তুই কথাটা বললি কি আমাকে নাকি জোন পুশ দিতে হবে? ভাই আমি জীবনে জোন পুশ দিচ্ছি ভাই, আমি সবসময় রাশ করে খেলি, আমার মতো ইউটিউবারে তোরা জোন পুশ দিতে বলি, তোদের এত বড় সাহস।
ভাই স্কোয়াডে তো একজনকে জোন পোষা দিতেই হয়।
রাশ করে খেলি, প্রত্যেকটা ম্যাচে আমার প্রায় 200-300 উপরে প্লাস থাকে, বুঝছো? গাইস তোমাদেরকে বলি ভাই, চাপাটা কি বেশি হয়ে গেল না? 200-300 প্লাস ভাই, আমি ভাই সারাদিনও তোমার 200-300 প্লাস পাই না ভাই, প্রত্যেক সিজনে মনে হয় 200-300 প্লাস নিতে পারি না। চাপাটা মনে হয় বেশি মেরে গেছে, কিছু না পড়লেই হইলো ভাই, নাহলে তো যদি কিক ডিক মেরা দেয় আমার মতো ইউটিউবারে।
মমিন ভাই আপনি জোন পুশ দিতে না পারলে তাহলে আপনার কোনো ফ্রেন্ড থাকলে ডাকেন। আর আপনার জোন পুশারকে প্রতি ম্যাচে 99 টাকা করে দিই মমিন।
আচ্ছা।
মুন গেমিং এর টপ সেন্টারের পক্ষ থেকে থাকছে মান্থলি গিভওয়ে।
তো গাইস শালার পুত্র কত বড় সাহস, তারা আমাকে বলে জোন পুশ দেওয়ার জন্য, মমিন গেমিং 11কে বলে জোন পুশ দেওয়ার জন্য, ভাই তাদের কত বড় সাহস। গাইস তোমরাই বলো, তোমরা যদি আমার জায়গায় হইতো তাহলে তো ভাই তোমরা এতক্ষণ গেমটা আনইনস্টল করে দিত ভাই, কিন্তু আমি তো ভাই গেম আনইনস্টল করতে পারবো না, কারণ আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমাদেরকে ভিডিও উপর দিতে হয়। তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমার একটা ক্লোজ ফ্রেন্ডের অপরিচিত একটা জোন পুশার আছে, তো তাকে আমি ইনভাইট দিই, তো তাকে দিয়ে ভাই তাদেরকে উচিত শিক্ষা দিতে পারবো আমি। আমাকে জোন পুশ দিতে বলা ভাই, তাদের এত বড় সাহস ভাই। তো দেখো আমি, ও গাইস আমি তো খেয়াল করি না, গ্রুপেই তো আমি ওই জোন পুশারটাকে রাইখা রাখছি, কিন্তু ভাই আমার মনে ছিল না আসলে, বুঝছো?
মুমিন ভাই, আমি যে আপনার গ্রুপে ১-২ মিনিট ধরে দাঁড়াইছি, আমাকে কি আপনার জুন পুষার মনে হয় না ভাই?
তো গাইস আজকের ভিডিওটাতে স্পন্সর করেছে হলো Momin Gaming 11। তো তোমরা যারা খুব অল্প দামে এবং বিশ্বস্তভাবে ডায়মন্ড টপ করতে চাইতেছো, কিন্তু তোমরা বিশ্বস্ত কোনো মানুষ ওয়েবসাইট পাইতেছো না, তোমরা চাইলে মমিন ভাইয়ের কাছ থেকে টপ করতে পারো। তো তার কাছ থেকে টপ করলে কী হবে, তোমরা খুবই তাড়াতাড়ি সার্ভিসটা পাবা, খুবই অল্প দামে এবং বিশ্বস্ত সেবা দিয়ে থাকে সে। তো তার থেকে কিন্তু আমি অনেকবার টপ আপ করছি, এমনকি আমার সাবস্ক্রাইবারও টপ আপ করছে। তোমরা চাইলে তার কাছ থেকে টপ করতে পারো। তো ডিসক্রিপশনে দেওয়া এবং পিন কমেন্টে থাকা নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারো। তো ভিডিও শুরুতে তোমাদের কাছে একটি কথা বলে দেওয়া ভালো, আমরা কিন্তু 2000 সাবস্ক্রাইবারের খুব কাছে আছে, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওতে লাইক কমেন্ট করে দিও। আর অবশ্যই তোমাদের ভিডিওটা, মানে এই ভিডিওটা তোমাদের 10 জন বন্ধুদের কাছে শেয়ার করে দিবা।
A few moments later.
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস ফাইনালি আমরা নেমে পড়তেছি হলো পিকে। তো গাইস আমরা নামবো পিকে, আমরা আজকে পিকে নামবো গাইস, আমরা আজকে পিকে নামবো গাইস। ও মায়ের ভাই, ভাই আমাদের পিকে ভাই কত গেলেন এমনি ভাই, আমরা এখন 25 টাকা নামতেছি ভাই রে ভাই, এত এনিমি ভাই আমাদের জীবনের সামনে কখনো আমি দেখি নাই।
আরে মমিন ভাই, আপনি পিকে নামবেন না কেন? আপনি এটা বলবেন না, আপনি একটা বট, আপনার লান বটটা ইউটিউবারে অ্যাড দিছি আমি।
আরে তুমি কি বলতেছো? তুমি দেখো যে আমি একাই এই ম্যাচে 30টা কিল করবো, নিম্ন হলেও 30টা কিল করবো। তো আমি তোমাকে চ্যালেঞ্জ দিতেছি। তো গাইস ফাইনালি আমরা পিকের মাটিতে আবার চলে আসছি। তো এদিকে যাইতেছি ভাই, 300 টোকেন খাইতে হবে। মাই গড, 200 টোকেন দিছে। ও হো গাইস, আমার কাছে তো জোনের ক্যারেক্টার লাগানো নাই, মানে টোকেন বাই যে ওই ক্যারেক্টার লাগানো নাই। তো গাইস ফাইনালি আমরা যাইতেছি হলো পিকের মাটিতে। তো পিকের ময়দানে আমরা এসে পড়ছি। তো এদিকে আইন্ড মুন্না, I mean আমাদের হিপ হপ ভাই, হিপ হপ ভাই। তো গাইস এখন আমরা জন্মদিনের কেক খাইতেছি। কিছুদিন আগে আমার জন্মদিন চলে গেল, তো জন্মদিনের কেকটা আমি খাইতেছি। তো জন্মদিনের কেক খায়া ভাই আমার কাছে অনেক খারাপ লাগতেছে, ও সরি অনেক ভালো লাগতেছে গাইস। তো গাইস ভাই আমার নেট চলে গেছে নাকি বুঝলাম না গাইস। ও ভাইরে ভাই, কোন এনিমি আমাকে ড্যামেজ দিতেছে ভাইরে ভাই, আমি এনিমিটাকে কি মারতে পারবো না গাইস? তোমাদের কি মনে হয় গাইস? তো গাইস আমাদের এলাকায় কিন্তু ও মাই ভাই, ও ভাই আমি কি হেডশট দিয়ে মারতাছি গাইস, আমি কি বট হয়ে গেলাম নাকি গাইস? আসলে গাইস আমি মনে হয় বট হয়ে গেছি। তো গাইস তোমরা অনেকে মনে করতে পারো যে মোমিন ভাই আপনার ভয়েসটা আজকে কেমন লাগতেছে। তো গাইস মেইনলি কথা হইতেছে আমাদের এলাকায় বৃষ্টি হইতেছে, তো এই কারণে আমি বাইরে আইসা ভয়েস দিতেছি। বৃষ্টির মাঝে বাইরে আইসা ভয়েস দিতেছি ভিজা ভিজা ভাই, মোবাইল টোবাইল নষ্ট হয়ে গেলে ভাই তোমাদের কাছে দাবি থাকবে কিন্তু গাইস। ভিডিওতে যদি লাইকটা করো এখনই লাইক করে দাও। তো গাইস ফাইনালি আমরা সামনের দিকে যেতেছি। তো গাইস এদিকে আরেকটা এনিমি পাইছি, ভাইরে ভাই এটারে আমি মারতে হবে। শালার হিপহপ, গুলিস্তান হিপহপের বাচ্চা, তোর কারণে মারতে পারি না, তোর এত বড় সাহস।
কি হলো মইন ভাই, আপনার কেমন লাগতেছে? আমি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কিল চোর।
আরে ভাই রে ভাই, তুমি ভাই যেভাবে কিল চুরি করতেছো ভাই, আমার তো এখন মন চাইতেছে তোমাকে এখন কিল কে মাইরা ফেলাই, বুঝছো?
আরে মইন ভাই, আমাকে পরে কিল করেন, আগে সামনে এনিমিটাটা মারেন।
আরে হ্যাঁ হিপহপের বাচ্চা, সেটা তোকে আর বলতে হবে না, এটা আমার থেকে তুমি ভালো বোঝো না, বুঝছো? তোমার থেকে আমি অন্তত হইলে ভালো বুঝি, বুঝছো? কারণ আমি একটা টিকটকার, ও সরি সরি, আমি হলাম একটা ইউটিউবার। তো গাইস আমি জানি আজকে ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ফানি হইতাছে।
জানি মইন ভাই, আপনার ভিডিও ফানি হইলেও 10টা ভিউ থাকে, 10টা কমেন্ট থাকে, আর ইমোশন অন হলে ভিউটা বেশি আসে।
আরে হালার বহালারা, তোরা কি আমাকে অপমান করলি নাকি ভাই রে ভাই? তো গাইস তোমরাই দেখো ভাই কাদের সাথে ভিডিও বানাই ভাই, তারাই আমাকে অপমান করতেছে। তো গাইস আর কি করার, তো আমি হলাম গাইস পিকের রাজা। তো আমরা এখন পিকের উপরে উঠা ভাই, এখন আমরা উড়ার দৌড়া লেভেলের রিমোট দিব। ও ভাই রে ভাই, আমার কাছে তো ইমোটি নাই, তো ভাই আমি কেমনি ইমোট দিব তোমাদের মাঝে, তুমি বলো গাইস। তো গাইস আমার কাছে মনে পড়লো যে ভাই আমার কাছে তো ইমোটি নাই, তো আমি কেমনি ইমোট দিব। তো গাইস ফাইনালি দেখো আমার দুষ্টের মধ্যে একটা ক্রিয়েটিভ একটা চিন্তা ভাবনা আসছে। তো আমি এখানে গ্রেনেড দিয়ে আমি নিজে নিজে মরা ট্রাই করতেছি। তো দেখো আমি মরতে পারি কি না। ও ভাই রে ভাই, ফাইনালি ভাই আমি মরে গেছি গ্রেনেড দেওয়া। তো ওপি গেমিং আমাকে রিভাইভ দিতেছে। তো ওপি গেমিং এর রিভাইভটা কেমন লাগছে? আমার কাছে কিন্তু খুবই খারাপ লাগছে, আর তোমাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে বলবে না। তো গাইস ওপি গেমিং বলতেছে ওর কাছে নাকি আরো গ্রেনেড আছে। তো মানে আমি তোমাদেরকে একটা টিপস এন্ড ট্রিক দেখাইতে আসি যে গ্রেনেড ইউজ করলে তোমরা র্যাঙ্ক ম্যাচে কেমনে আরো 200 প্লাস এক্সট্রা 200 প্লাস পাইবা। তো ওপি গেমিং এর কাছ থেকে আমি দুইটা গ্রেনেড নিলাম। তো দুইটা গ্রেনেড নিয়ে আমি যে আর্মি ক্যাম্প আছে না, আর্মি ক্যাম্পের ভিতরে যে দুইটা মানে গ্রেনেড ছাড়বো। তো দুইটা গ্রেনেড ছাইরা ভাই দেখে মরতে পারি নাকি, এই ভিতর দিকে ছাড়বো, বাইরের দিকে ছাড়লে আবার হবে না। তো ভিতর দিকে তোমরা এখানে ট্রাই করতে পারো, 200-300 প্লাস এক্সট্রা বেশি প্লাস পাইতে পারো। তো দেখো গাইস কেমন আমি নক হয়ে গেছি। তো ওপি গেমিং আমাকে রিভাইভ দিবে। তো ওপি গেমিং এর রিভাইভটা কেমন লাগছে, এবার রিভাইভটা কেমন লাগতেছে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আরে হালার বলা তুই ইমোট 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 পরে দে ভাই, ভাই তুই ভাই দেখো না পুষ্পা ইমোট লাগাই দিছে ভাই, কান্না রাগ ওঠে ভাই, রিভাইভ দিতে বললাম ও ইমোট লাগাই দিছে ভাই, কান্না রাগ ওঠে ভাই এই মুহূর্তে ভাই, তাড়াতাড়ি রিভাইভ দে ভাই আমাকে। আরে ভাই ইমোটটা পরে দে, তুই আগে রিভাইভটা আমাকে দে ভাই, ইমোটটা পরে দে ভাই, ইমোট পরে দে ভাই। তো গাইস আমরা কিন্তু ভিডিও প্রায় শেষ মুহূর্তে চলে আসতেছি। তো গাইস আমরা এদিক দিয়ে যাবো, দেখি কোনো এনিমি টেনিমি পাই নাকি। তো আমি জানি তোমাদের ভয়েসটা অনেক নয়েজ আসতেছে আশেপাশে, তো এগুলো তোমরা ইগনোর করবা। তো গাইস আমরা এদিকে যাইতেছি, ইয়ারড্রপ পড়ছে, তো এদিকে কোনো এনিমি নাই, তো আমরা এদিকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি ভাইরে ভাই। তো গাইস আমরা আবার পিকার মাটিতে চলে আসছি। তো আমাদের সামনে গুলিস্তান হিপহপ, তো গুলিস্তান হিপহপকে নিয়ে দেখা যাক আমরা কি করতে পারি। তো গুলিস্তান হিপহপ আমি এদিকে একটা এই ফালাইছি, মানে এই যে কি জানি বলে ইয়ারড্রপ না কি বলে, তো কুসুমা ফালাইছি, মনস্টার ট্রাক ফালাইছি। তো মনস্টার ট্রাকটা পরে অনেক মনস্টার ট্রাক পড়লে দুজন মিলে পাট খেতে চলে যাবো, ও সরি সরি দুজন মিলে উঠতে যাবো।
আমাকে রেখে তুমি মঞ্চটাক নিয়ে বিদেশে যাবা? দাঁড়াও আমি মঞ্চটাক দেখো কি করি।
আরে ভাই রে ভাই তুই গাড়ি ফুটেস না ভাই রে ভাই, তোদের মতন বন্ধু থাকা থেকে যদি 10 কোটি টাকা আমার ব্যাংকে ঋণ থাকতো তাহলে ভাই চলতো ভাই। তো গাইস আমি কিন্তু আমার মনস্টার ট্রাক নিয়ে চলে যাওয়ার চেষ্টা করতেছি, বাট এই শালার বুদ্ধের মানে কাছ থেকে আমি কি বাঁচতে পারবো গাইস? কি মনে হয়? আমার তো মনে হইতেছে ভাই নিজের উপরে কোনো কনফিডেন্স নেই, কারণ আমি একলা ভাই এই শালার বুদ্ধের সাথে ভাই ম্যাচ প্লে করতে কি কষ্ট হয়, কি লেভেলের কষ্ট হয় ভাই তোমাদেরকে ভাই কেমনে বোঝাই আমি। তোমরা তো সবাই ভিডিও দেখে বিনোদন নাও, কিন্তু ভাই একটা ভিডিও বানাতে প্রচুর প্রচুর সময় দিতে হয়, প্রচুর কষ্ট করতে হয়। আয় রে হালার করে হালারা তোরা ভাই আমার মনস্টারটাকে ফুটাই দিলে ভাই, তোদের এত বড় শেষ ওপি গেমিং আর হিপহপের বাচ্চা, তোদের কারণে ভাই আমি মরে গেলাম, ও সরি মরে গেলাম বলে মানে। তো গাইস এদেরকে একটা শিক্ষা দিতে হবে গাইস। আমি এদিকে যাই, এদিকে যাই, আমি একটু মেডিটেরি করি। তো মেডিকেট করার মাঝে তোরা যদি আমাকে জ্বালাতন করস, এই হিপহপ এই বাইরে ভাই প্যাক করে দিছে, দেখছো ভাই এদের কত বড় শ্বাস ভাই, প্যাক করে দিছে আমাকে। তো গাইস এখন দেখা যাক ওপি গেমিং আমি বাসায় দিব, হিপহপ কিন্তু আমার উপর না, ওপি গেমিং উপর দেখেছে। তো গাইস দেখা যাক এখন হিপহপ মারো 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 শালার ভিতরে মারো, ওপি গেমিং বাচ্চারা মারো, ওপি গেমিং আজকে উচিত শিক্ষা দিতে হবে, মারো মারো মারো। ওপি গেমিং তোমার নানির খালি করে দিতেছে আমরা আজকে, দেখছো? আইসি লাগার সাথে আমার সাথে লাগতে গাইস, আমার সাথে লাগতে আসছে, তোর কত বড় সাহস। তো ওপি গেমিং তুমি তো দেখতে পালা যে Momin Gaming 11 সাথে লাগা আর কুত্তা লেজে পাড়া দে, ও সরি সরি সাপের বাইরে ভাই বর্ষা গেলাম না, বাইরেতে বসে দিতেছি, সাপটা বাইরে আলাপ করলে পরে আবার সাপটা ভাই আমার কামড় টামড় লাগাই দেয়। তো এদিকে আমাদের কিন্তু জোন প্রসার নক হয়ে গেছে। তো অনেকে মনে করতে পারে যে ভাই এটা কিসের জোন প্রসার, ভাই এটাই জোন প্রসার ভাই, ও কিন্তু জোন বুঝতে পারে না, বাট ভাই কি বলবো ভাই, হিপ হপ টাইপের জ্বালাই বলছো, শান্তি মতো গেম প্লে করতে পারতাছে না। হিপ হপের বাচ্চারা সামনে আইসা শুধু বিরক্তি করতেছে ভাই। এ ভাই আমি যদি জোনে মরি রে হিপ হপ, তোর আইডিএমএস কে ব্যান করানোর ট্রাই করবো, দাঁড়া, তোর কারণে যদি আমি মরি তোর খবর আছে। ভাই রে ভাই দেখো নি, এই যে আটকে দিছে। ওপি গেমিং, ওপি গেমিং তুমি এদিকে দাঁড়াও, তোমার উপর দিয়ে আমি চলে যাই, তুমি দাঁড়াবা না। বাইরে ভাই তাড়াতাড়ি প্যাকটা ভাঙো ভাই, আমার কিন্তু ওই ম্যাচটা ভুয়ে নিতে হবে, যেভাবে হোক আমার এই ম্যাচটা ভুয়ে নিতে হবে ভাই। তুমি ভাই যত সম্ভব ট্রাই করো এই ম্যাচটা ভুয়ে নেওয়ার জন্য। তো আমরা কিন্তু ফাইনালি এদিক দিয়ে বেড়ে গেছি ভাই। বুঝলাম না আমি আবার ভিতরে কেন গেলাম ভাই, কিছুই তো ভাই মাথায় কাজ করতেছে না। তো গাইস কি মনে হয় আমার কি এই ম্যাচটা ভুয়ে পাবো? হিপহপের বাচ্চা দেখো নি, তারপরে আমার আটকে দেওয়ার চেষ্টা করতেছে ভাই। এরকম বন্ধু থাকার থেকে ভাই 10 কোটি টাকা ঋণ থাকা ভালো, বুঝছো তো? আমার বন্ধুদের সাথে কারা কারা তো গাইস দেখছো গাইস আবার ফাটে। ও গাইস ফাইনালি আমরা ম্যাচটা বইয়ে নিছি। আচ্ছা গাইস, তো এরকম বন্ধু থাকার থেকে আর 10 কোটি টাকা ঋণ থাকা ভালো। তো আমার এই কথা কি যুক্তিসঙ্গত? যদি তোমার মনে হয় যুক্তিসঙ্গত তাহলে ভিডিওতে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ওকে ভাই।